আমি আছি এখন বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম যেসব রাস্তা রয়েছে তার মধ্যে এটি একটি। রামপুরা এবং বনশ্রী থেকে সোজা স্টাফ কোয়ার্টার অর্থাৎ demra road দিয়ে সোজা চলে গিয়েছে একদিকে চিটাগং রোড এবং অন্যদিকে যে সিলেট রোড রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে বাইপাস হিসাবে ভারী যানবাহন চলাচল করে এ রাস্তা দিয়ে। তো আমি এখন যাচ্ছি বনশ্রী ধরে সোজা রামপুরার দিকে এবং যেখানে সাথে মিশে রয়েছে হাতির ঝিল। তো আমি আপনাদের দেখা দেখা যাব এবং আপনাদের সামনে তুলে ধরবো সকালবেলার সেই দৃশ্যটি। তো প্রিয় দর্শক সাথে থাকুন, আর হ্যাঁ, আমার চ্যানেল যদি নতুন থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, হ্যাঁ, যাতে নেক্সট ভিডিও আপনাদের সাথে চলে যায়। আর আমি এখন আছি বনশ্রী থেকে সোজা এখন যাচ্ছি সাইকেলিং করতে করতে, এক হাত দিয়ে যেহেতু ভিডিওটি করছি কিছুটা সমস্যা হচ্ছে, তবে কিছু শেকিং থাকলেও চেষ্টা করেছি আপনাদের সামনে ভালো দৃশ্যগুলো তুলে ধরার জন্য। সকাল এখন আটটা বাজে আর আপনাদের সামনে তুলে ধরছি দৃশ্যটি। আজকে যেহেতু স্যাটারডে অর্থাৎ শনিবার, সাপ্তাহিক যে সরকারি ছুটির দিন রয়েছে শুক্রবার এবং শনিবার, তার মধ্যে পড়ে আজকে, যার কারণে রাস্তাঘাটটা অনেকটা পরিষ্কার এবং অনেক মানে কি বলবো যানজট মুক্ত দেখা যাচ্ছে। কিন্তু আরেকটি কথা না বললেই নয়, বাংলাদেশের আপনি ঢাকা শহরে সকাল বিকাল কিংবা ছুটির দিন বলে কিছু নাই। হয়তোবা আজকে মানে শনিবারের কারণে কিছুটা দৃশ্যটা অন্যরকম, তবে আপনাদের একটা কিছু দৃশ্য জানিয়ে দেয়। দেখুন এই জায়গাতে মানে জায়গায় জায়গায় কিন্তু একটু পর পর গাড়ি ব্রেক করে, মানে কি বলবো রাস্তায় যানজট করার জন্যে আমার মতে সম্পূর্ণ দোষ আমি দিতে চাই অদক্ষ ড্রাইভারদের। এবং আপনারা দেখলে অবাক না হয়ে পারবেন না যে হঠাৎ হঠাৎ করে এরা ব্রেক করে, মানে কোথায় যে ব্রেক করতে হবে, কোথায় যাত্রী উঠাবে, এরা মানে কুল কিনারা পায় না। আর যেসব ট্রাফিক পুলিশ রয়েছে আসলে এদের কন্ট্রোল করতে পারে না, কারণটা হচ্ছে এদের বিরুদ্ধে যতই জেল জরিমানা করা হোক না কেন দিন শেষে দেখা যাবে সেই আগের মতোই। আসলে সিস্টেমের সমস্যা না আমাদের সমস্যা, কোনটা বলবো আমি। ঢাকা শহরে যানজট নিরসনে অনেক পদক্ষেপ নেওয়া হলেও দিন শেষে দেখা যায় কোনোটাই ফলাফল বয়ে আনেনি। একটা মাত্রই উপায়, সেটা হচ্ছে এদের কাছ থেকে যে জরিমানা নেওয়া হয় হয়তোবা রাজস্ব খাতে কিছুটা বৃদ্ধি পায়, এছাড়া আর কোনো কিছুই হয় না। মানে প্রতিনিয়ত মানে কি বলবো আর। এই যে দেখুন আমি সাইকেলিং করে যাচ্ছি, আজকে যেহেতু স্যাটারডে অর্থাৎ শনিবার ছুটির দিন, যার কারণে রাস্তাঘাট ফাঁকা, কিন্তু ছুটির দিন ছাড়া আমি এভাবে এত আরাম আয়েশ করে কখনোই এত সুন্দরভাবে যাওয়া কিন্তু মোটেই সহজ ব্যাপার নয়। তো প্রিয় দর্শক, আমি আপনাদের দেখাতে চলেছি সুন্দর দৃশ্যগুলো। আর হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি মূলত ট্রাভেল ব্লগার। তো এখন অনেকে ভাবেন যে আপনি তাহলে ফানি ভিডিও করেন কেন? আসলে টাইম পাসের জন্য শর্ট ভিডিওগুলোতে অন্য ফানি টাইপের করে থাকি। তবে আমার আরও একটা চ্যানেল রয়েছে অ্যাডভেঞ্চার ট্রাভেল টু ফাইভ, আমি সেখানে শুধুমাত্র ব্লগ দিয়ে থাকি। তো সেইখানে যাওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ, মূলত এটা আমার পার্সোনাল চ্যানেল, যার কারণে আসলে মিক্স হয়ে যায়, অনেক ফানি ভ্লগ টাইপের আর কি। তবে সামনে ভালো করার চেষ্টা করবো এবং আপনাদের দেখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, মূলত আমি আসলে চেষ্টা চেষ্টা করি যে ভালো ভ্লগ তৈরি করা এবং ভালো কিছু দেখার এবং জানার, যাতে মানুষ জানতে পারে, দেখতে পারে। তবে আমার যে অ্যাডভেঞ্চার ট্রাভেল যে চ্যানেলটা রয়েছে, আমার এর সাথে কানেক্ট করা রয়েছে, তো আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারবেন। মূলত আমার ইন্টারন্যাশনাল ব্লগ বলতে কাশ্মীর, ইন্ডিয়ার বিভিন্ন জায়গার, কলকাতা, বেনারস কিংবা বিভিন্ন জায়গার রয়েছে, যেমন কলকাতা, বেনারস, মুর্শিদাবাদ, তারপর রয়েছে সেইখানে দিল্লি, আগ্রা এবং কাশ্মীর, তা এসব বাংলাদেশের বিভিন্ন পর্যটন স্পটগুলো আপনাদের ঢাকার বিভিন্ন পর্যটন স্পটগুলো আপনাদের সাথে তুলে ধরেছি। তো প্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি সে রামপুরা মেইন চত্বরে, যেখানে বাংলাদেশ টেলিভিশন। তো আমি এইটা এইটা হচ্ছে বাম পাশে যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। দেখুন রাস্তায় কিন্তু মানে কি বলবো, এই জায়গাটাতে মানে যদি যানজট না লাগে তাহলে আর পৃথিবীর মনে হয় কোথায় লাগবে না, এরকম একটা অবস্থা। মানে রাস্তায় ফাঁকা গাড়ি, আমি দেখ আমি সামনে গেলেই আপনাদের দেখার চেষ্টা করবো। দেখুন রাস্তায় কিন্তু ফাঁকা, অথচ এখানে ব্রেক করে বসে থাকবে সেই কি বলবো অদক্ষ ড্রাইভারগুলো। মানে লোক তাদের চাই, পুরো ঢাকা শহরের যদি লোক তাদের গাড়িতে উঠিয়ে দেন, তারা একবারও বলবে না যে ভাই আমাদের লোক লাগবে না। মানে যারা ঢাকা শহরে চলাচল করেন বা করে থাকেন তারাই বলতে পারবেন যে আসলে ঢাকা শহরের বাস চালকরা কেমন। মানে ওরা হচ্ছে ব্রেক করবে, একটু পর পর ব্রেক করবে, এরপর আর কোথাও যাবে না। মানে তাদের আর কোনো কথাই নেই। লোক পুরো ঢাকা শহরের যদি লোক তাদের গাড়িতে উঠিয়ে দেওয়া হয় তাও বলবে ভাই আর দুইটা লোক আসুক। মানে ব্যাপারটা হচ্ছে এরকমই। আমার মতে এই যানজটের জন্য অদক্ষ ড্রাইভারদের মূল কারণ গাড়ি ঘোড়া তো আছেই। মানে এক মিনিট যদি কেউ কোনো রাস্তাতে গাড়ি ব্রেক হয় তাহলে দেখা যাবে দুই কিলোমিটার পর্যন্ত রাস্তায় গাড়ি দাঁড়িয়ে যাবে। তো এই জিনিসটি আসলে এই অদক্ষ ড্রাইভারদের কোনো মাথায় আসে না। আসলে লাইসেন্সটা দেয় কে, আমি এটাই বুঝি না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এরা যখন তখন ব্রেক করে, মানে কি বলবো, এত স্টপেজ, এত নিয়মকানুন, এত কিছুর পরেও এরা হচ্ছে যেখানে সেখানে ব্রেক করে বসে। তো এতে করে কি দেখা যায় আসলে মানে এদের কোনো মাথা মগজ মুন্ডু কিচ্ছু নাই। আসলে কিছু বলারও নেই। সকাল আটটা বাজে আর এখন অনেকটা রাস্তা ফাঁকা আজকের দিন। তবে আজকে আজকের দিন ছাড়া আপনাদের অন্য একটা দিন যখন ব্যস্ততম রাস্তা থাকবে তখন আপনাদের আরেকটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি এখন সোজা চলে যাই, এখান থেকে বনশ্রী যাবো এবং বনশ্রী দেখা হয়ে গেলে আপনাদের নিয়ে যাব সেই হাতির ঝিল থেকে হাতির ঝিলের পাশ দিয়ে গুলশান এক এবং গুলশান দুই পর্যন্ত। ইতিপূর্বে আমি গুলশান এক যে সার্কেল রয়েছে সেখান থেকে দুই পর্যন্ত দেখিয়েছি। তবে আগের যে পর্বগুলো অর্থাৎ এই রামপুরা বনশ্রী থেকে রামপুরা এবং সে রামপুরা থেকে গুলশান এক, সেই দৃশ্যটি দেখাবো। তো এর পর্বে থাকবে, যেহেতু আমি কোনো ধরনের কাট ছাট ছাড়াই, কোনো ধরনের বিরতি ছাড়াই আপনাদের দেখাতে চলেছি, সে সেহেতু অবশ্যই আপনারা দেখবেন। আর হ্যাঁ, ঢাকা শহরের ড্রাইভাররা, মানে ঢাকা শহরের যেসব গাড়ি ঘোড়া চালক, যেসব চালক রয়েছে না, এরা পৃথিবীর শ্রেষ্ঠ চালক। কেন জানেন? কারণ হঠাৎ করে যখন কোনো রিক্সা, হঠাৎ করে সিএনজি যখন মোটরসাইকেল কিংবা সাইকেল কিংবা বলেন যাই করুন, এরা আইসে যখন উপস্থিত হবেন, আপনি ব্রেক করবেন, মানে ব্রেকের তার তুর ছিঁড়ে মনে করেন একাকার অবস্থা হবে, এরকম একটা অবস্থা। যেমনটা আমার সাইকেলের তার দুই দিন পর পর ছিঁড়ে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আমি রাস্তায় এত পরিমাণে ব্রেক করা লাগে যে ব্রেকের তারেও মানে আমি কুলান দিতে পারি না, মাসে দুইবার করে চেঞ্জ করা লাগে, এমন একটা অবস্থা দাঁড়িয়েছে। তো প্রিয় দর্শক, আসলে কথা বলতে বলতে রামপুরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আজকে মেঘাচ্ছন্ন আকাশ, অনেকটা পরিষ্কার, আবার অনেক মেঘ, মানে সব মিলিয়ে যেহেতু সকাল আটটা বাজে, কিছুটা রোদ কিছুটা আলো আঁধারের মধ্যেও মানে কি বলবো মোটামুটি আর কি ফ্রেশ হাওয়া, যদিও রোদ নেই পুরোপুরি, যার কারণে একটু আলো আঁধারের সকাল সকাল ভাব যেরকম হয়, মানে মেঘাচ্ছন্ন আবহাওয়া আর কি। তো আমি এখন আপনাদেরকে নিয়ে চলেছি সেই রামপুরা যে মেইন পয়েন্টে, এবং সেখান থেকে আপনি আপনাদের নিয়ে যাবো পরবর্তী ভিডিওতে। প্রিয় দর্শক, আসলে যদি সাইকেলিং করা হয় ঢাকা শহরে তাহলে মোটামুটি পুরোপুরি দৃশ্য স্বচক্ষে দেখা যায়। এটা হচ্ছে সেই বাংলাদেশ টেলিভিশন সেন্টার, অর্থাৎ বিটিভি চত্বরে বাম বাম দিকে রয়েছে বাংলাদেশ টেলিভিশনের ভবন। এই সেই television centre Bangladesh B T V, Bangladesh television B T V centre. এবং আমি এখন সেই রামপুরা ব্রিজে কিন্তু এখন উঠবো। রামপুরা যে চত্বরটা রয়েছে এখানে কিন্তু কিছুদিন আগে সেই মানে কি বলবো জুলাই আন্দোলনের সময় এইখানেই সেই ঘটনা ঘটে গিয়েছিল, এবং আপনাদের নিয়ে যাচ্ছি সেই যে জুলাইয়ের এখনও সেই গত বছর যে জুলাই আন্দোলনের সেই এখন পর্যন্ত এই তার চিহ্নগুলো কিন্তু রয়ে গেছে। রামপুরা যে মেন পয়েন্টে যে পুলিশের কার্যালয় ছিল, এই যে দেখুন যে ভবনটা, এখানে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছিল এবং এখন পর্যন্ত সেই আগুনের চিহ্ন কিন্তু এখন তো রয়েছে। তো আমি এখন আপনাদের সামনে আপনাদের নিয়ে কিন্তু আমি এখন রোড পার হবো। কারণটা হচ্ছে উল্টো পাশে রোড না পার হলে কিন্তু আমি ওপর দিকে যেতে পারবো না। কারণটা হচ্ছে এই ইউটার্নটা রয়েছে বাম দিকে, এই কোনো গাড়ি গেলে এই ইউটার্ন হয়েই কিন্তু যাওয়া লাগে, কিন্তু আমি তো সাইকেলিং করে ইউটার্ন নিতে গেলে আমার দম যাবার অবস্থা হবে। তো আমি এখন ইউটার্ন নিয়ে না নিয়ে এখন রাস্তা হেঁটেই পার হবো। যার সাধারণ যেসব মানে যাত্রীরা, সাধারণ জনগণ যেভাবে পার হয়, রাস্তা পারাপার হয়, তো তাদের সাথে আমি এই যে দেখুন আমি ওই যদিও এটা অনেকটা রিস্কি হয়ে যায়, তারপরেও কিন্তু এটা কিছু করার নেই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আর হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে আপনার মতামত পেশ করবেন। আর ঢাকার কোনো এলাকা যদি আপনার পছন্দ থাকে সে এলাকার নাম বলবেন, আমি সেখানকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও থাকবে রামপুরা থেকে গুলশানে এক হাতের ঝিল দিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।